আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, শুক্রবারের আমল, শুক্রবারের গুরুত্বপূর্ণ শতভাগ কার্যকরী এই আমলটা অবশ্যই অবশ্যই প্রত্যেকেই করার চেষ্টা করবেন। শুক্রবারে এই আমলটা করলে অভাব দূর হয় এবং গুনাহ মাফ হয়, মনের আশা পূরণ হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুক্রবার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতেই কিন্তু দোয়া কবুলের দিন। আর যদি সঠিক নিয়মে আপনি যদি আল্লাহ পাকের কাছে চাইতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সব কিছু তো দান করবেনই করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে শুক্রবার দিন সকালে, দুপুরে এবং সূর্যাস্তের সময় কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে থাকেন। এটা কিন্তু হাদিস শরীফে এসেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুক্রবার দিন সূরা কাহাফ পড়ার বিষয়ে আমরা হাদিস শরীফ পেয়েছি এবং শুক্রবার দিন বেশি করে দুরূদ শরীফ পড়ার বিষয়ে আমরা হাদিস শরীফে পেয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি শুক্রবার দিন দুরূদ ও সালাম বেশি করে পড়বে, দুরূদ শরীফ পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক তাকে রহমত, বরকত, মাগফিরাত দান করবেন। আল্লাহু আকবার। আসুন আমরা আজ আজ শুক্রবারের একটা আমলের কথা বলবো, যে আমলটা করলে আল্লাহ পাক আপনাকে কি দান করবেন, আসুন আমরা বিষয়টা জেনে নেই। শুক্রবার আপনি যদি জুমার নামাজের পর এক হাজার বার যদি কেউ ইয়া গাফফারুগ ফিরলি জুনুবি, ইয়া গাফফারুগ ফিরলি জুনুবি, আমি আবারও বলছি দেখুন, ইয়া গাফফারুগ ফিরলি জুনুবি পরে আল্লাহ তার গুনাহ তো ক্ষমা করবনেই, সাথে সাথে যে প্রার্থনা করবেন বা মনের আশাও আল্লাহ পাক পূরণ করবেন। এই একটা আমলের কথা বললাম, আরেকটা আমলের কথাও আপনাদেরকে এখনই জানাচ্ছি। শুক্রবার দিন মাত্র এক হাজার বার জুমা নামাজের পরে, খুব বেশিক্ষণ লাগবে না, হয়তো চার পাঁচ মিনিট লাগবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের উসিলায় আপনার মনের আশাকে পূরণ করবেন, গুনাহকে ক্ষমা করবেন। আপনি কি বিশ্বাস করছেন? আপনি অবশ্যই অবশ্যই বিশ্বাস করুন, দেখবেন আপনাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলা কিন্তু দান করবেন। সমাজ দর্শক শ্রোতা, তাহলে আপনি যে বিষয়টা করতে হবে এটা হলো ইয়া গফফারুগ ফিরলি জুনবি, ইয়া গফফারুগ ফিরলি জুনবি, এই নামটা যদি আপনি এক হাজার বার জুমার নামাজের পরে পুরুষ এবং মহিলা যে কেউ করতে পারবে। যখন পুরুষরা নামাজ পড়ে চলে আসবে তখন আপনি আমলটা করতে পারেন জুমার নামাজের পরে, আর পুরুষরা বাড়িতে এসেও করতে পারেন, মসজিদে বসেও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
মাত্র এক হাজার বার। আগে পরে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, অথবা আপনি দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, অথবা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটুকু পড়তে পারেন। তারপরে আপনি এক হাজার বার পড়বেন ইয়া গফফারুগফিরলি যুনুবি। দেখুন, ইয়া গফফারুগফিরলি যুনুবি, এই নামটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এতটাই পাওয়ারফুল, এই নামটার অর্থই হলো আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি যদি এই নামটা পড়েন, আল্লাহ পাক নিজেই বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে, সেই নামসমূহে তোমরা ডাকো। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা তো আল্লাহর এই নামগুলোতে ডেকেই সফল কাম হয়েছেন। একটা মানুষও যারা আমার ভিডিও দেখছেন, দয়া করে আপনারা আমলটা কেউ ছাড়বেন না। খুবই পাওয়ারফুল এবং পাওয়ারফুল এই আমল, এবং এই আমলটা খুবই কার্যকরী, খুবই কার্যকরী। যারাই করেছে ফল পেয়েছে। বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে আমলটা করবেন। আরেকটি আমলের কথা বলবো, আসুন আমরা সেই আমলটা জেনে নেই। দেখুন, শুক্রবার দিন জুমার নামাজের পর মসজিদে বসে এই পবিত্র গুণবাচক নামটি, অর্থাৎ ইয়া গফফারু, ইয়া গফফারু, এই নামটি আপনি যদি পড়েন শুক্রবার দিন জুমার নামাজের পরে মসজিদে বসে, পুরুষরা যারা আছেন এই আমলটা করতে পারেন, মসজিদে বসে এই পবিত্র গুণবাচক নাম ইয়া গফফারু, আমি দেখুন এখানে একটু লিখে দিচ্ছি, ইয়া গফফারু, ইয়া গফফারু, এই নামটি আপনি পড়বেন, ইয়া গফফারু। দেখুন, ইয়া গফফারু, এই নামটি কতবার পড়বেন? একশত এগারো বার পাঠ করবেন। তাহলে কি হবে? সকল প্রকার অভাব, অনটন, দারিদ্রতা থেকে আপনি হেফাজতে থাকবেন। মা বোনরাও যদি আমলটা করতে চান, ঘরে বসে আপনি শুক্রবার জুমার নামাজের পরে একশত এগারো বার এই আমলটা করবেন। এছাড়াও মাগরিবের আগে যখন সূর্য ডুবে যাবে তখন দুরূদ শরীফ পড়ে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা রয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।